নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, জ্যান্ত মাছের পাতলা ঝোল বানাবো। তো এখানে মৃগেল মাছ আছে 1 কেজি। তো এরপরে একদম টাটকা পেঁপে আছে, তো পেঁপে দিয়ে আমি মাছের ঝোল বানাবো। তো মাছটাকে ভালো করে প্রথমে ছাড়িয়ে নেব, আঁশগুলোকে একটা স্পুন দিয়ে ছাড়িয়ে নেব। তারপরে মাছটাকে কেটে নেবো, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপরে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। তো মাছটা তো ভাজা হয়ে গেছে। এরপরে ঝিঙে আর পেঁপে তেলের মধ্যে তুলে দেবো। তো পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে ঝিঙেটা তুলে দিয়েছি, পেঁপে দিয়েছি। তো ঝিঙেগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তো ওই পেঁপে আছে, পেঁপের মধ্যে আমি আবার আলু দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নেবো। মাঝে মাঝে কিন্তু মাছের এরকম ঝোল খেতে কিন্তু ভালোই লাগে, বেশ গরম ভাত আর এইরকম গরম ঝোল থাকবে তো খুবই ভালো লাগে। তো সবজিটাকে লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ঝিঙেটা আর মাছটা ভাজা রয়েছে। এরপরে আমি সবজিগুলোকে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। তো এরপরে যে মশলাটা আমি তৈরি করেছি, এখানে আছে ধনে গুঁড়ো 2 চামচের মতো, মৌরি গুঁড়ো আছে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি, তো মৌরি গুঁড়ো আছে 2 চামচের মতো, আর জিরে গুঁড়ো আছে হাফ চামচের মতো। তো এরপরে হলুদ গুঁড়ো দেবো। তো এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা বানাবো, খুব একটা ঝাল হবে না, কাঁচা লঙ্কাতেই হবে। তো এরপরে সব মশলাগুলো আমি দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো। তো সবজিটাকে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এরপরে আমি বেগুন কুচিয়ে রেখেছি, তো বেগুনগুলো চার ফালি করে নিয়েছি। তো বেগুনটাকে আমি দিয়ে দেবো, দিয়ে মশলার সঙ্গে ভালো করে নেড়ে নেবো। এরপরে আমি জল দিচ্ছি। তো খুব বেশি এটা ঝোল হবে না, বেশ একটু মাখো মাখো টাইপের হবে, ভালো লাগবে খেতে। তো এরপরে আমি ভালো করে সবজিগুলো জলের মধ্যে নেড়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এরপর একটু লবণ দেবো, যেহেতু জলটা দিয়েছি, সবজিগুলোতে আমার লবণ দেয়া আছে। তো এরপরে লবণটা দিয়েছি পরিমাণ মতো, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এরপরে আমি ঢাকা দিয়ে দেবো। খুব বেশি সময় লাগবে না, যেহেতু আমার আলু পেঁপে অলরেডি সেদ্ধ হয়েই গেছে। তো এরপরে ঢাকা দিয়ে দিয়েছি। আর জ্যান্ত মাছের ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এরপরে ঢাকনা খুলে আমি মাছটা আর ঝিঙেটা দিয়ে দেবো।
তবে ঝোল কিন্তু ঠান্ডা হয়ে গেলে খুব একটা ভালো লাগে না, ঝোল কিন্তু গরম গরমই খেতে ভালো লাগে। তো এরপরে মাছটা দিয়ে দেবো, ঝিঙেটা দিয়ে দেবো। ঝিঙেটা খুব নরম, খুব বেশি সময় লাগবে না, হয়েই গেছে। আমি এবার একটু ফুটে উঠলে নামিয়ে নেব। সামনে পাশে স্কুল হচ্ছে, বাচ্চারা খুব চেঁচামেচি করছে। তো ঝোল কমপ্লিট হয়ে গেছে, এবার আমি সার্ভ করব। একদম গরম ঝোল আর গরম ভাতের সঙ্গে কিন্তু খুবই ভালো লাগবে। বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।